পাকিস্তানের করাচিতে একটি দুর্বল ভূমিকম্পের পর সৃষ্ট বিশৃঙ্খলায় মালির জেল থেকে ২১৩ জন কয়েদি পালিয়ে গেছে। এই ঘটনা দেশটির ইতিহাসে অন্যতম বড় জেল পালানোর ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। সোমবার রাতে করাচিতে ২.৬ থেকে ৩.৪ মাত্রার কয়েকটি ভূমিকম্প অনুভূত হয়। জেল কর্তৃপক্ষ নিরাপত্তার জন্য বন্দীদের বাইরে আনে। এই সুযোগে কয়েদিরা নিরাপত্তা রক্ষীদের ওপর হামলা চালিয়ে অস্ত্র ছিনিয়ে নেয় এবং প্রধান ফটক খুলে পালিয়ে যায়। পালিয়ে যাওয়া ২১৩ জন কয়েদির মধ্যে ৭৮ জনকে পুনরায় আটক করা হয়েছে। পালানোর সময় একজন কয়েদি নিহত এবং ৩ জন নিরাপত্তা রক্ষী আহত হন।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সিন্ধু প্রদেশের মুখ্যমন্ত্রী মুরাদ আলী শাহ এই ঘটনাকে সবচেয়ে বড় ভুল বলে মন্তব্য করেছেন এবং পালিয়ে যাওয়া কয়েদিদের দ্রুত আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন। পাকিস্তানের মালির জেলে ধারণ ক্ষমতা ২২০০ হলেও সেখানে প্রায় ৫,০০০ কয়েদি ছিল, যা অতিরিক্ত ভিড় এবং নিরাপত্তার ঘাটতির ইঙ্গিত দেয়। এই ঘটনা পাকিস্তানের কারাগার ব্যবস্থাপনায় নিরাপত্তা ও জরুরি প্রস্তুতির ঘাটতির বিষয়টি সামনে এনেছে। প্রশাসন তদন্ত শুরু করেছে এবং পালিয়ে যাওয়া কয়েদিদের ধরতে অভিযান চালাচ্ছে।